সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের তারুণ্যের কৃষি বিষয়ক যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে প্রযুক্তির ছোঁয়ায় আধুনিক কৃষি, এই বিষয়ে আজ আমরা কথা বলবো। অনুষ্ঠান জুড়ে আছি আমি তাজুল ইসলাম চৌধুরী তুহিন। আমাদের সাথে আছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী সওবান চৌধুরী এবং আবাসুম আলী মাইশা। আমরা জানি যে প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে আমাদের কৃষি। যে লাঙ্গল জোয়াল আর হালের বলদ ছিল এক সময়, সে লাঙ্গল জোয়ালের বদলে এখন আমাদের প্রধান এই জায়গাগুলি দখল করে নিয়েছে আমাদের কলের লাঙ্গল, ট্রাক্টর বা পাওয়ার টিলার। সেদিন খুব বেশি দূরে নয় যেদিন আমরা এই লাঙ্গলকে দেখতে হবে আমাদের জাদুঘরে। আমরা এই বিষয়গুলি যে এই যে প্রযুক্তির ছোঁয়া, এই যে আধুনিক কৃষি, স্মার্ট কৃষি, এখন এই প্রযুক্তির জায়গাগুলি আমাদের কি কি ভাবে ব্যবহার হচ্ছে আমাদের কৃষির মধ্যে, আমাদেরকে প্রথমে আমি আমাদের আবাসুম আলী মাইশাকে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথমেই আমি বলবো যে আগে আগের কথা যদি আমরা চিন্তা করি, তখন আমরা লাঙল ব্যবহার করতাম, জোয়াল ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে আমরা লাঙলের পরিবর্তে পাওয়ার টিলার, কিভাবে ট্রাক্টর ব্যবহার করতে হয় এটা শিখেছি। কৃষকদের সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল আগে ধান ঝাড়াই করা, মাড়াই করা, তারপরে যে প্যাকেজিংয়ের ব্যাপারটা ব্যাপারটা আসে, এখন সেটা আমরা কম্বাইন্ড হারভেস্টার দিয়ে খুব সহজেই সমাধান করতে পারছি। সবান, এই বিষয়ে তুমি কিছু বলো।
কম্বাইন্ড হারভেস্টার একটা ফুল প্যাকেজ। আমাদের দেখা যাচ্ছে যে দিন দিন আমাদের মানুষ শহরমুখী হচ্ছে, তো গ্রামে আমাদের যে শ্রমিকের যেই ব্যাপারটা, এটা কিন্তু খুব দুরূহ হয়ে যাচ্ছে,
জি হ্যাঁ, একসময় কিন্তু আমরা এই শ্রমিক সংকটে দেখা যেত আমাদের মাঠের ফসল কিন্তু মাঠে রয়ে যেত, মাঠে পড়ে থাকতো।
মাঠে পড়ে থাকতো।
আপনি ঠিকই বলছিলেন জি,
এখন সরকারিভাবেই কিন্তু প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে কম্বাইন্ড হারভেস্টার দেওয়া হচ্ছে, যেটার মাধ্যমে কৃষকরা ধানের জমিতেই ধানটাকে মাড়াই করা, কাটা এবং প্যাকেজিং পর্যন্ত সম্ভব হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে আমাদের যে শ্রমিকের খরচ সেটা বেঁচে যাচ্ছে।
শ্রমিকের খরচ বেঁচে যাচ্ছে মানে হলো যে আলটিমেটলি আমরা কৃষকরা লাভবান হচ্ছে এবং আমাদের দেশ লাভবান হচ্ছে, যে আমরা খুব অল্প সময়ে অল্প শ্রমে আমাদের কৃষিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং দেখেন যে এই যে আমাদের খাদ্য নিরাপত্তার যে জায়গাটি বলি আমরা, এবং এই আধুনিক এই যে প্রযুক্তির ছোঁয়া বা স্মার্ট কৃষি, সেখানে মানে এই খাদ্য নিরাপত্তার জায়গাটায় কিভাবে এই আমাদের স্মার্ট কৃষি বা আধুনিক কৃষির ভূমিকা রাখছে বলে আপনার মনে করেন?
জি অবশ্যই, জি অবশ্যই। আপনি দেখেন যে আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে ঠিক সাড়ে সাত কোটি মানুষ ছিলাম, সেখানেও আমাদের খাদ্যের সংকট ছিল। সেই জায়গা থেকে আমাদের একই জমি রয়েছে, জমির পরিমাণ আমাদের বাড়েনি, তবে আমাদের খাবার জন্য যে মুখ, এটা কিন্তু বেড়েছে। প্রায় বিশ কোটি মুখে খাবারের যোগান দেওয়া হচ্ছে এখন। এটা একমাত্র প্রযুক্তির জন্য সম্ভব হয়েছে। আমাদের দেশের বিজ্ঞানীরা, কৃষিবিদরা তারা অনেক ধরনের জাত আবিষ্কার করেছেন ফসলের, তার পাশাপাশি চাষাবাদ প্রক্রিয়ার যে উন্নয়নটা হয়েছে এবং এর পাশাপাশি যে এই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে কিভাবে আমরা শস্য ফলনের জায়গাটাকে উন্নত করব, জিনোম এডিটিং থেকে শুরু করে নতুনভাবে মানিয়ে নিয়ে উচ্চ ফলনশীল জাত আবিষ্কারের ক্ষেত্রে। দেখেন, আগে দেখা যেত যে এক বিঘা জমি থেকে তিন থেকে চার মণ ধান পেলে আমরা খুশি হয়ে যেতাম, সেখানে এখন কৃষকরা এক শতকেও এক মণ ধান চাচ্ছেন। হয়তো সামনে এটাও সম্ভব হবে।
আরও নতুন করে আরও এরকম হয়তো দুই মণ তিন মণ একশো থেকে এরকমও আমরা দেখতে পারি। আপনি তেমনটি জানাচ্ছিলেন।
সামনের দিকে।
হ্যাঁ, ঠিকই বলছিলেন যে আমরা এরকম একটি যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের হিসাব মতে কিন্তু আমরা জানি যে বর্তমানে দেশের প্রায় মোট আবাদি জমির নব্বই ভাগ কিন্তু আমাদের যান্ত্রিক যে চাষাবাদের যে প্রক্রিয়াটি, সেখানে কিন্তু আর আমাদের এই যে লাঙ্গল, আমরা প্রচলিত যে প্রথাটি ছিল আজ থেকে দশ বছর বিশ বছর আগে, সেই জায়গাটি থেকে কিন্তু এখন আমরা লাঙ্গল বাদ দিয়ে আমরা কিন্তু যান্ত্রিক জায়গায় পাওয়ার টিলারের জায়গায় কিন্তু আমরা চলে আসছি। মাইশা, আপনি আমাদেরকে বলবেন যে এই যে প্রান্তিক পর্যায়ে আমাদের প্রযুক্তিকে সহজলভ্য করার জন্য আর কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে?
প্রযুক্তিকে সহজলভ্য করার জন্য আমাদের ইতোমধ্যে অনেক রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে যদি আমি বলি যে উপজেলা কৃষি অধিদপ্তরের যেই আমাদের কৃষক যেই সার্ভিসগুলো দেওয়া হয়, সেখানে কৃষকরা সরাসরি যে বিভিন্ন সময় কখন কোন ফসল উৎপাদন করতে হবে, এবার আবহাওয়া কীরকম হতে পারে, প্রান্তিক পর্যায়ে কৃষকদের কাছে প্রযুক্তি পৌঁছাতে আরও অনেক ধরনের কাজ করা যেতে পারে। যেমন প্রথমে কৃষি উপজেলা যে সার্ভিস, কৃষি অধিদপ্তরের আন্ডারে যেই সার্ভিসগুলো দেওয়া হয়, আমাদের কৃষি অফিসাররা সবসময় সর্বদা আপনাদের জন্য নিযুক্ত থাকেন। আপনারা আপনাদের সমস্যা তাদের কাছে নিয়ে যাবেন, কিভাবে তারা আপনারা আপনাদের জলবায়ু অনুমান করে কিভাবে কোন ফসলাদি চাষ করবেন, বাজারে এখন কোন ফসলের কেমন দাম পাচ্ছেন, এই সম্পর্কে আপনারা একটা গুরুত্বপূর্ণ ধারণা পাবেন। এরপরেও যদি বিভিন্ন ধরনের কল সার্ভিসে আপনারা যদি কথা বলেন, যেমন বাংলা লিঙ্কে আপনারা যদি চব্বিশ চুয়াত্তর এই নম্বরে কল করেন, তাহলে তারা আপনাদেরকে যে কোনো ধরনের কৃষি তথ্য সেবা সার্ভিস দিয়ে থাকবে। আপনারা যদি গ্রামীণ ফোনে কল করেন, আপনাদের ফোন নাম্বার দিয়ে কল করে তাদেরকে যদি বলেন আমি কৃষি সেবা নিয়ে কথা বলতে চাই, তারা আপনাদেরকে বিনা কল রেটে সব ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকবে। এরপরেও যদি আমি আপনাদেরকে আরও কিছু প্রযুক্তির ব্যবহার সম্পর্কে ধারণা দিই, যেমন আগে আমরা কি ব্যবহার করতাম, ডিজেল বা আমরা ডিজেল অথবা কারেন্ট শক্তিকে ব্যবহার করে আমরা আগে সেচ পদ্ধতিতে আমরা পানি সরবরাহ করতাম, এতে করে আমাদের খরচ বেশি হতো। যেমন আমরা যদি চিন্তা করি আমাদের যেই গরমকালে যে আমরা বোরো ধানটা উৎপাদন করি, এই সময় আমরা যদি সৌরশক্তি ব্যবহার করে সেচ ব্যবস্থা চালু করতে পারি, তাহলে আমাদের খরচও কমে যাবে এবং আমাদের ফলনেও খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে।
তাহলে আমাদের মূল বিষয় হলো যে আমাদের খরচ কমানো এবং আমাদের ফলনকে বাড়ানো। এই মূল বিষয়কে আমরা সামনে রেখেই কিন্তু আমাদের এই যে প্রযুক্তি, আমাদের লাক্সারি প্রযুক্তিগুলিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই বলছিলেন যে আমাদের এই গ্রামীণ বা আমাদের যে সহজলভ্য যে প্রযুক্তি, আমাদের সরকারি এবং বেসরকারি উদ্যোগগুলো কিন্তু এটার পাশে কিন্তু চলে আসছে এবং তারা কিন্তু নানানভাবে আমাদের কৃষকদেরকে বা তরুণদেরকে কিন্তু সহযোগিতা করছে। এখন জনাব সোবান, আপনি আমাদেরকে জানাবেন যে আরও যে কোন উদ্যোগগুলিকে নিলে আমাদের এই তরুণরা বা এই প্রযুক্তির যে ছোঁয়াগুলি, এগুলি আমাদের কৃষকদের জন্য আরও সহজলভ্য হবে।
জি, যেমনটি আপনি মাত্রই বললেন যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খরচটাকে কমিয়ে নিয়ে আসা এবং সেই তুলনায় আমাদের উৎপাদনটাকে বাড়ানো। সেই জায়গাতে প্রযুক্তির ব্যবহারে প্রথম একটা চ্যালেঞ্জ থাকে, সেটা হচ্ছে যে আমাদের প্রারম্ভিক যে খরচটা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেটা একটু বেশি থাকে এবং কৃষক পরবর্তীতে এটার ফলাফল কিংবা সুবিধাটা ভোগ করেন। সেই জায়গা থেকে প্রান্তিক পর্যায়ে কৃষকের সবসময় এই প্রযুক্তিটা ক্রয় করার সামর্থ্য হয়তো থাকে না। সেই জায়গা থেকে আমাদের যে লোনের সুবিধাটা সেটাকে বৃদ্ধি করা প্রয়োজন।
এবং পাশাপাশি ক্ষুদ্র কৃষকরা যাতে ঋণ পায় সেই জায়গা থেকে তাদের ক্রেডিট তৈরি করা, তাদের লোন ক্রেডিট এবং তাদের যে প্রোডাকশন হিস্টোরি এটা তৈরি করা। অর্থাৎ আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র কৃষকরাও যাতে এই প্রযুক্তির সহযোগিতায় আসতে পারেন এবং পাশাপাশি আমরা তাদেরকে সমবায় তৈরি করার ক্ষেত্রে উৎসাহী করতে পারি। সেই জায়গাতে আপনারা যদি কৃষকরা যদি অনেকে মিলে একটা প্রযুক্তিকে ব্যবহার করার ক্ষেত্রে একটা বড় স্কেলে যদি অপারেশনের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে যদি চিন্তাভাবনা করেন, সেই ক্ষেত্রেও তারা আরও সহজভাবে প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আমাদেরকে বহির্বিশ্বের দিকে তাকাতে হবে যে কৃষির ভবিষ্যৎটা কি আমাদের। সেই জায়গা থেকে আমাদের জিআইএস প্রযুক্তি, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে কোন অঞ্চলে কোন ফসলটা ভালো হচ্ছে এবং সেখানকার পারিপার্শ্বিক এবং আবহাওয়া, তাপমাত্রা, বৃষ্টিপাত কেমন সেটাকে নিশ্চিত করা, সেটার দিকে মনোযোগ রাখা।
ফসল ভালো হবে। জি,
এর পাশাপাশি রিমোট সেন্সিং, অর্থাৎ আমার জমিতে এখন ঠিক কতটুকু পানি আছে, কতটুকু পানি দিতে হবে, এর পাশাপাশি কোনো একটা রোগ হলে সেই রোগটাকে অটোমেটিক ডিটেক্ট করা, এই ধরনের যে প্রযুক্তি ভবিষ্যৎ যেটা, এই ভবিষ্যতের দিকে আমাদেরকে তাকাতে হবে।
মানে আমাদেরকে হলো যে আমাদের তরুণদেরকে যদি এই জায়গাটিতে আমরা আরো বেশি উৎসাহিত করতে চাই, প্রযুক্তির ছোঁয়াগুলি যে উন্নত বিশ্বের যেসব প্রযুক্তির ছোঁয়ায় তারা কৃষিকে আধুনিক করেছে, সে জায়গাটিতে কিন্তু আমাদের দেশেও কিন্তু আমাদের সে পর্যায়টি নিয়ে যেতে হবে। এবং একদম আপনি ঠিকই বলছিলেন যে আমাদের রিমোট সেন্সিং এবং আমাদের এক ঘরে বসে সে মোবাইল টিপে তার জমিতে কতটুকু সেচ লাগবে, তার কতটুকু এই ধরনের ফার্টিলাইজার লাগবে, এই বিষয়গুলো কিন্তু তারা অ্যাপস ভিত্তিক যদি আমরা করতে পারি এবং তারা যদি তাদের ঘরে বসে যদি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন কিন্তু আমাদের যে তরুণ প্রজন্ম তারা কিন্তু এই প্রযুক্তির কল্যাণে কিন্তু আরো বেশি উৎসাহিত হবে। আমি মাইশাকে বলবো যে এই বিষয়ে যে এই যে তরুণরা, আমরা তরুণদেরকে এই প্রযুক্তির সাথে মিলে কিভাবে আরো বেশি উৎসাহিত করতে পারি।
মূলত তরুণরা এখন অনেক এগিয়ে গিয়েছে এবং তাদের নতুন নতুন চিন্তাধারা বা সৃজনী শক্তি তারা এই কৃষিক্ষেত্রে অ্যাপ্লাই করছে। যেমন আমি এখন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, এরকম আমাদের মতো আরও অনেক তরুণ গ্র্যাজুয়েট যারা আছে তারা সরাসরি মাঠে কাজ করতে ইচ্ছুক। যদি তাদেরকে প্রয়োজনীয় সুবিধাতি এবং আরও অনেক গবেষণার যদি প্রসারটা আরও বৃদ্ধি করা যায় তাহলে এক্ষেত্রে তারা আরও অনেক উৎসাহী হবে। যেমন এক্ষেত্রে যদি আমি ফুড সেফটির কথাই যদি কিছু বলি, এর আগের যদি আমরা কিছু ঘটনা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে বিভিন্ন গ্রামে একশো পঞ্চান্নটিরও বেশি পুষ্টি সমৃদ্ধ ফসল গ্রাম তৈরি করা হয়েছে এবং যাতে করে ফুড সেফটি নিশ্চিত করা যায় এবং সাঁইত্রিশ হাজার দুইশো জন কৃষক এবং কৃষাণীর বিভিন্ন ধরনের আয়বর্ধন কাজে যুক্ত করা হয়েছে। এরপরেও নারীদেরকে বিভিন্ন ধরনের নার্সারি কিভাবে ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে হর্টিকালচারাল এই ফলগুলা কিভাবে আরও বেশি ব্যবস্থাপনা করা যায় এ সম্পর্কে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
তার মানে হলো যে আমাদের প্রোডাকশন, প্রোটেকশন, ডিস্ট্রিবিউশন উদ্যোক্তা তৈরি করবার যে জায়গাটি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রযুক্তির ছোঁয়াকে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের তরুণদেরকে, আমাদের একটা বিশাল জনগোষ্ঠীকে কিন্তু আমরা এই জায়গাটিতে আরো বেশি ইনভলভ করতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের তারুণ্যের কৃষি বিষয়ক এই আয়োজনটিতে আলোচনা যারা শুনছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী আবার নতুন কোনো বিষয়ে আমরা আলোচনা করব সে প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।